বর্তমানে বাড়ির ছাদে অনেকেই বিভিন্ন ধরনের ফুল, ফল, সবজি চাষ করতে দেখা যায়। বাগানের স্বল্প জায়গায় এই ধরনের চাষ নজর কাড়ে বটে। সেই রকমই জলপাইগুড়ির বহু বাসিন্দাদের ছাদ বাগানেই এখন চোখে পড়ছে গ্রীষ্মকালীন ফলের রাজা আমের। তবে মূলত এরূপ চাষের ক্ষেত্রে মিয়াজাকি সহ অন্যান্য প্রজাতির আম চাষ করা ট্রেন্ড হলেও শহরের দিনবাজার সংলগ্ন বসন্ত সিং এর বাড়িতে চাষ হচ্ছে এমন এক আমের, যার প্রতিটির ওজন চমকে দেওয়ার মতো। এই আম গাছটি থাইল্যান্ডের প্রজাতির আম গাছ। গাছে বেশি ফলন হয় না, তবে যে কটা আম ফলে তা 10টি সাধারণ আম গাছের সমান। কোনো একটি বড় গাছ যদি সঠিকভাবে ভালো ফলন দেয়, তাহলে সেই গাছে 5 থেকে 6টি আম ধরবে, যার ওজন প্রায় 10 থেকে 12 কেজি। জানা যায়, শহরের বাসিন্দা বসন্তবাবু বরাবরই ছাদে বিভিন্ন চাষ করার শখ। গত 2 বছর ধরে থাইল্যান্ডের প্রজাতির এই আম চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। এই গাছের এক একটি আমের ওজন হয় 2 কেজি। প্রায় 2 বছর ধরে তাদের বাড়ির মানুষ এই গাছের আমের স্বাদ গ্রহণ করছেন। আমটির আরও একটি বিশেষত্ব হলো, এই আমটি কাঁচা এবং পাকা উভয় অবস্থাতেই মিষ্টি স্বাদের হয়ে থাকে। বাংলা সাধারণত আমের তুলনায় বিশাল আকারের ভিন্ন ধরনের এই আম স্বচক্ষে দেখতে বসন্তবাবুর বাড়িতে ভিড় করেন বহু প্রতিবেশী। এছাড়াও তার বাড়ির ছাদে ছেয়ে রয়েছে অন্য আরও নামি দামি প্রজাতির আমের গাছ। বলাই বাহুল্য, ছাদ বাগান জুড়েই তার এখন নজর কাড়া আম বাগান।
দামি ক্যামেরাটা লাগাও। কাজ কাজ টাজ করতেছেন, ঠিক আছে?
দাদা, কত বছর থেকে এই আম ধরতে হবে না, ধরতে হবে না, ধরতে হবে না।
হ্যাঁ,
কত বছর থেকে এটা কি আম এবং এত বড় ওজন কি করে হলো?
এটা 3 বছর থেকে এই গাছটা আছে, আর 3 বছর থেকে সমানে আমাকে ফল দিচ্ছে। আগের বছর যেমন একটা দিয়েছিল, তার আগের বছর একটা দিয়েছিল, এবছর দুইটা দিয়েছে। আমের ওজন 2 কিলো মোটামুটি থাকে, 2 কিলো, 2 কিলো 100 এরকম থাকে। আর আমের টেস্ট মানে একদম অমৃতের মতো টেস্ট।
কোথাকার আম এটা?
এটা থাইল্যান্ড ভ্যারাইটিস আছে।
আপনি এমনি কি করেন আর এই আম গাছ?
আমার এই আম গাছে পরিচর্যা করি, আমার তো মেন কাজ হচ্ছে স্কুল ইউনিফর্মের। ঠিক।